ফোন দেখছিল।
ফোন দেখবি কেন?
আরে ফোন কেন দেখবি? ফোন দেখাতে মারছিস কেন?
কি করছিস, কি করছিস? থাম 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 থাম।
তুই ফোন কেন দেখছিস? আবার ফোনটা নিয়ে নিচ্ছিস?
আজকে বন্ধুরা বাজার থেকে দেখো কাতলা মাছ নিয়ে এসেছে। তো আমাকে বলছিল যে কি মাছ নিয়ে আসবো, তো আমি বললাম যে কাতলা মাছ। একমাত্র কাতলা মাছটাই আমরা খেতে পারি, কারণ কাতলা মাছের পেটিতে কাটা থাকে না। আর এইগুলোতে দেখো, এইগুলোতে কাটা, সরি, বড় বড় পেটি মাছ নিয়ে এসছে, আর দু পিস হচ্ছে কাটার মাছ নিয়ে এসছে। মানে যে পেটির উপরে যে অংশটা থাকে না, ওইগুলোতে কাটা থাকে ভালোই। আর পেটিতে তো অল্প কাটা থাকে, মানে সেগুলো ছাড়ানো যায়। আর যেগুলো এই পেটির উপরের যেই মানে মাছের ইয়েটা অংশটা, সেইটাতে কাটা থাকে ভর্তি। তো দেখো মাছগুলো ভাজছি আমি। আর করবো হচ্ছে পালং শাক। তো আজকে মাছের ঝোল আর পালং শাকটাই রান্না করব। আর এখানে দেখো ভাজা হয়ে যাচ্ছে প্রায়। তো এখানে দেখো এই চারটে মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে বাদ বাকি মাছগুলো এখানে ভেজে নিচ্ছি। তো কমপ্লিট হয়ে গেল মাছ রান্না। আর এখানে দেখো মেয়েকে খেতে দিয়েছি, না আমি খেতে দিইনি, মেয়ে নিজেই নিয়েছে।
এই এক পিস মাছ নিবি কিন্তু, বলে দিচ্ছি।
তো আমি এইমাত্র স্নান করে এসেছি, তো স্নান করে একটুখানি চলো ভিডিও বানিয়ে নিই।
আর অল্প ঝোল নিবি, বেশি ঝোল করিনি তো ওই জন্য, আলু দিইনি, অল্প ঝোল নিবি।
তো দেখো কিছু কিছু ভিডিও আমরা মানে কি হচ্ছে না হচ্ছে শেয়ার করি তোমাদের সাথে। আর এখানে দেখো পেটির মাছটা এত বড় নিয়েছিল, তাই মাঝখান থেকে আমি কেটে রেখে দিয়েছিলাম, আর যাতে রাতের বেলাও হয়ে যায়, কোনো সমস্যা না হয়।
আরে কি রে, বেশি মাছ নিয়ে নিস না। দেখ কত মাছ, এই কত বড় একটা মাছ নিয়ে নিলি, তার সাথে ঝোলটাও কতটা নিয়ে নিলি বল।
তো খাবো কি দিয়ে? ঝোল না নিলে
তাহলে এত ঝোল, তাহলে আমরা কি দিয়ে খাবো?
জল দিয়ে মাখিয়ে খাবি।
জল দিয়ে মাখিয়ে খাওয়া যায়?
তোরা জল দিয়ে মাখিয়ে খাবি।
জল দিয়ে মাখিয়ে খাবো, তুই অতখানি ঝোল নিয়ে নিচ্ছিস।
ভালো করেছি।
কারো কথা ভাবিস না, কারো কথা ভাবিস না, তুই নিজে নিজে শুধু খাস।
ভাবতে যাবো যে যারটা যখন ভাবে তাহলে আমি আমারটা ভাবি।
বা তুই আগে খাস, তুই ভাববি না পরের কথা, পরে তো আমরা খাই। তো দেখো ফ্রেন্ড, এই যে চান করে এলাম এই মাত্র। একটু চান করে সঙ্গে সঙ্গে আমার খেতে ভাল লাগে না। আর ওই মেয়েটা, ছোট মেয়েটা কোথায় কি জানি, ডাকলাম কতবার সাড়াও দিল না, এত রাগ ধরে যায়। চুলটা এখনো শুকায়নি, চুলটা শুকালে আর এখনো খিদে পাচ্ছে না। তখন সকালবেলা এক গাদা পান্তা ভাত খেয়েছি, পান্তা ভাত খেয়ে আমার পেটটা এত কামড়াচ্ছিল। পেঁয়াজ খেয়েছিলাম, কাঁচা পেঁয়াজ, লঙ্কা, পচা আলু ভাতে ছিল একটা পান্তা ভাতে, ওটা নষ্ট হয়েছিল, কেমন যেন সেই জল জল টাইপের সে কেমন হয়ে গেছিলো। তো ওইটা মাখিয়ে খেয়েছি, তার কারণে পেটটা হঠাৎ করে কামড় দিচ্ছে, এখন মাঝে মাঝে কামড় দিচ্ছে। আর একটু বেশি খেয়ে ফেলেছিলাম, তাই জন্য খুব অসুবিধাও হচ্ছে। তার জন্য পরে খাবো ভাতটা, যখন একটু খিদে পাবে তখনই খাবো।
আর আজকে বন্ধুরা দেখো কোথায় যাচ্ছি, ট্রেনে করে কোথায় যাচ্ছি দেখো, এখানে বোন আছে, আর যে প্যাসেঞ্জার বসে আছে, তার মধ্যে আমরাও প্যাসেঞ্জার এখানে সবাই। যেহেতু আমি ভিডিও বানাচ্ছি তার জন্য একটু প্রবলেম। হ্যাঁ, আর দেখো পুরো ফাঁকা ট্রেনটার, অতটা কিছু নেই। আর এখানে দেখো কতগুলো স্টুডেন্ট, মনে হচ্ছে ব্যাগ ট্যাগ রয়েছে যেহেতু স্টুডেন্ট সব যাচ্ছে। আর ট্রেনটা এত সুন্দর লাগছে, মানে পুরো ফাঁকা একদম। আর ওকে পাশ থেকে একটা হুশ করে ট্রেন চলে যাচ্ছে, মেল ট্রেন। আর আজকে মেয়ে দেখো, মেয়েকে হাতে নাতে ধরবো, ও পড়তে বসে ও ফোন দেখে, দেখতেই পাচ্ছ এরা ডেলিকার রুটিন, সবসময় ঝামেলা হয় এই নিয়ে। আর এই দেখো পড়তে বসে ফোন দেখেই যাচ্ছে একভাবে। তো ওকে আজকে ভাবছি যে পিটাবো খুব। আর এখানে দেখো এই যে লুকিয়ে লুকিয়ে আসছি, আর মেয়ে, ছোট মেয়ে হচ্ছে ভিডিও বানিয়ে দিচ্ছে দেখো।
তুই কি করছিস?
আর ধরেছি দেখো পুরো চমকে গেছে একদম।
ফোন দেখছিস কেন রে? পড়তে বসে তুই ফোন দেখবি?
সত্যি বলছি এরকম না খুব মাথা গরম হয়ে যায়, ও এরকমই করতে থাকে, শুধু বইটা সামনে খুলে ফোনটা নিয়ে বসে থাকে।
কি হয়েছে তোর? কি হয়েছে? ফোন দেখবি? কি করি আমি? ফোন দেখবি?
বলো কেমন লাগে এরকম করতে থাকে ও।
ফোন কেন দেখছিস? মারছিস কেন?
এই এই এই, কি করছিস কি করছিস কি করছিস?
আর এই যে ছোট মেয়ে দেখো বলছে
ফোন দেখছিল।
ফোন দেখবি কেন?
যে থাম থাম, কি করছিস কি করছিস।
ফোন কেন দেখবি? ফোন দেখা যাবে?
কি করছিস কি করছিস? থাম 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 থাম।
মারছিস কেন? তুই ফোন কেন দেখছিস? আবার ফোনটা নিয়ে নিচ্ছিস? আর ফোনটা নিয়ে নিলি?
মা
ফোনটা দে, ফোনটা দে, ফোন দে, ফোন দে,
দেবো না ফোন। আরে দেবো না ফোন।
ফোনটা দে। আজকে কি বইটা, বই এগুলো কি কি এসব বইটা খুলে রেখে দিয়ে তুই ফোন দেখছিস?
ভালো করেছিস।
ফোনটা দে, দে ফোনটা,
দেবো না। তোর কি হচ্ছে? তুই যা না, কাজ কর না,
ফোনটা দে, নাহলে কিন্তু তোকে আমি এরকম চিপে কিন্তু এ করে দেবো। ফোন দে বলেছি, ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে, ফোন দে, আগে
কাজটা কর না, যা না। দেবো না ফোন।
ফোন দে,
তুই যা না, নিজের কাজটা কর না, নিজের কাজ কর, যা না।
তুই ফোনটা দে, নিজের কাজ করবো না, তুই ফোনটা দে। পরীক্ষা কদিন পর, ফোন দে।
তাতে কি হয়েছে?
ওর সাথে ঝগড়াঝগড়ি করে দেখো এই ঘরে চলে এসেছি। এই যে আমার বউ, এই সরি আমার বর, আমার বরের এই যে ঘাড়ের সমস্যা হচ্ছে, তাই বললো একটু ছ্যাঁক দিয়ে দিতে। তো এই দেখো তাওয়া গরম করে নিয়ে চলে এসেছি, এই যে ছ্যাঁক দিচ্ছি। তো হ্যাঁ, তা কি বলে,
সেকা মানে সেক দিচ্ছি, সেক স্যাক।
ছ্যাঁকা দিচ্ছি, হ্যাঁ সেক দিচ্ছি। তো আমাকে বললো যে মানে অনেকদিন ধরেই ঘাড়ে ব্যথা, ঘাড়ে স্পন্ডাইলাইটিস আছে, স্পন্ডাইলাইটিসের ব্যথা, তো ব্যায়াম ট্যায়াম তো কিছুই করবে না।
একটা কাজ কর, তাওয়াটা নিয়ে
আজকে হঠাৎ করে ব্যায়াম করেছে, ঘাড়ে লেগে গেছে। আর এই দেখো সেক দিতে হচ্ছে। তো তাওয়াটা গরম করে, আর আমার কত কাজ, এখনো কোনো কাজ বাজ হয়নি।
তাওয়াটা কোথাও
আর দেখো তাওয়াটা তুলেছি, দেখো মনে হচ্ছে যে তাওয়াটা তুলেই ওর গায়ের মধ্যে সেক দিই, কারণ ওই রুমালে ঠিক হচ্ছিল না, ওর গরম গরম ভাব মানে বেশি নিতে হতো।
এটা নিয়ে এখানে বসিয়ে দিই, ভালো হয়।
তো দেখো বলছে না আমাকে রুমাল দিয়েই দে। তারপরে যে রেখে দিলাম। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে।